তো সেখান থেকে আসছে কিন্তু দেখুন এই যে কাঁকড় বেরিয়ে আসছে। রাস্তা তৈরির যে সামগ্রী সেগুলো কিন্তু জলের নিচে থেকে উঠে আসছে। কারণ একটাই, রাস্তাটা জলে ডুবে থাকা অবস্থায় একেবারে বেহাল হয়ে গিয়েছে। বছরে কতবার ডুবে?
যতবার বৃষ্টি এরকমতে হয় সেরকমই
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি লক্ষণ চোখে, আর যে রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছি সেই রাস্তাটা দিল্লির খালগোড়া থেকে, সোনাময়ী দিল্লির খালগোড়া থেকে একেবারে সীতাপুর পর্যন্ত যাচ্ছে। সীতাপুর থেকে এই রাস্তাটা দিয়েই কিন্তু বহু মানুষজন, যোধঘনশ্যাম বলুন বা কোলাঘাট বলুন, বহু মানুষের যাতায়াতের এই রাস্তা। এবং কিছুদিন আগেই প্রশাসনের তরফ থেকে এই রাস্তায় গাড়ি যাওয়ার অনুমোদন দেওয়া হয়েছিল এবং বেশ কয়েকদিন গাড়ি যাতায়াত করছিল, কিন্তু বর্তমানে এই রাস্তার যে বেহাল অবস্থা সেটা কিন্তু একেবারেই চোখে পড়ছে। রাস্তার বিস্তীর্ণ এলাকায় কিন্তু এই মুহূর্তে এখন জলের তলায়। আমি যদি এই মুহূর্তে আমি জলে হাত ডুবিয়ে, জলে যদি হাত ডুবিয়ে কিছু তোলার চেষ্টা করি কি বেরায় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটু ক্যামেরাটাই সামনে আনার জন্য বলবো। ধরুন এই জায়গাটায় যদি আমি হাতটা দিই, তো সেখান থেকে আসছে কিন্তু দেখুন এই যে কাঁকড় বেরিয়ে আসছে। রাস্তা তৈরির যে সামগ্রী সেগুলো কিন্তু জলের নিচে থেকে উঠে আসছে। কারণ একটাই, রাস্তাটা জলে ডুবে থাকা অবস্থায় একেবারে বেহাল হয়ে গিয়েছে। রাস্তার মানে দাঁত নখ যেটাকে বেরিয়ে যাওয়া বলে সেরকম অবস্থা বর্তমানে। কিন্তু কেন এমন অবস্থা, স্থানীয়দের সাথে কথা বলে যেটি জানা যাচ্ছে, দীর্ঘ সময় ধরে কিন্তু এই যে দিল্লির খাল গোড়া থেকে যেই রাস্তাটা যাচ্ছে, এর পাশে যেটা রয়েছে সোলাডোবা খাল, সেই সোলাডোবা খালটি কিন্তু সংস্কার হয়নি, যার কারণেই কিন্তু এই সমস্যা। এর পাশ সাথে আরও একটা বড় সমস্যা, এই সোলাডোবা খাল দিয়ে যেই জলটা যেখানে বের হচ্ছে, প্রধান নদীতে গিয়ে পড়ছে, সেই যোধঘনশ্যাম মশালচক সংলগ্ন এলাকায়, সেখানে কিন্তু যেই কালভার্টগুলো নির্মাণ করা হয়েছে জল বের করার জন্য, সেগুলির মধ্যে তিনটের মধ্যে দুটি নষ্ট হয়ে গিয়েছে এবং একটি মাত্র ভালো আছে, যার কারণে জল খুব ধীর গতিতে বের হচ্ছে এখান থেকে। এবং ডান দিকের দিকে যে মাঠটা আছে, আমি দেখানোর জন্য বলবো যে ঠিক আমার এই পেছন দিকে যে মাঠটা আছে, আমার পেছন দিকে যে মাঠটা আছে, সেই মাঠে জল কোথাও এক মানুষ তো কোথাও এক ছাতি, যার কারণে স্থানীয় মানুষজন তারা কিন্তু এই এবছর যে জমি যে চাষের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কিন্তু নেয়নি। কারণ বিগত প্রায় তিন বছর ধরে তাদের লাগানো ধান সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ফসল চাষিরা একটু বাড়িতে তুলতে পারেনি। প্রতিবারের এই সমস্যা। এবং স্থানীয়দের সাথে কথা বলে আরও জানা গিয়েছে যে এই রাস্তাটা যবে থেকে নির্মাণ হয়েছে তবে থেকে কিন্তু এই সমস্যা। কারণ একটাই, এই রাস্তাটা আগে সরু হলেও উঁচু ছিল, কিন্তু বর্তমানে কাজ হওয়ার সময়, রাস্তা নির্মাণের সময় রাস্তাটার মাথা ভেঙে চওড়া করা হয়েছে, অতএব রাস্তার উচ্চতা অনেকটাই নিচু হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু প্রতি বছর এই দুদিকে জল মিলিয়ে এই রাস্তাটা জলে ঢাকা থাকতেছে। তো এই বিষয়ে প্রশাসনিক সূত্রে যে খবর, সেই খবর অনুযায়ী জানা গিয়েছে যে এই সোলাডোবা খাল সংস্কারের জন্য অনুমোদন হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সংস্কার হয়নি। তবে খুব শীঘ্রই সংস্কার হবে। যদিও এই খালটা সংস্কার হওয়ার পরে মশালচকে যেই কালভার্টটি রয়েছে, স্থানীয়দের সাথে কথা বলে যেটি জানা গিয়েছে, সেই কালভার্টটা যদি সুন্দরভাবে নির্মাণ করা হয়, জলপাসের ব্যবস্থাটা যদি সঠিকভাবে করা হয়, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। তখন কিন্তু চাষিরাও এই মাঠে চাষ করতে পারবে সুন্দরভাবে এবং এই রাস্তাটাও আর জলের তলায় থাকবে না।
আমরা আপনাদেরকে স্থানীয় মানুষজন তারা ঠিক কি জানাচ্ছে এই রাস্তা প্রসঙ্গে, এই ঘটনা প্রসঙ্গে দেখতে থাকুন আমাদের Medinipur twenty four into seven. প্রথমে আপনার নাম আর বাড়িটা বলুন।
বাড়ি নবীন মানোয়া, ভক্তি দলই।
আচ্ছা, নাম? আচ্ছা, এই যে রাস্তার এই যে সমস্যাটা, এরকম সমস্যা মানে আপনার জ্ঞানে কতদিন থেকে দেখতেছেন যে বৃষ্টি হলেই রাস্তা জল ডুবে যাচ্ছে?
হুম, এইটা এই রোডটা হওয়ার পর থেকে।
এই রোড ধরার পর থেকে জল ডুবে যাচ্ছে, তার আগে
হুম হুম। তার আগে জঙ্গল ছিল, রোডটা অতটা ডুবতো না, রাস্তাটা রোড থাকেনি, সরু রাস্তাটা ছিল।
ডুবতো না। আচ্ছা আচ্ছা
এইটা হাইট না করে এই মাথাটাকে ভেঙে চারিদিকে,
আচ্ছা আচ্ছা, মানে আগের রাস্তাটা উঁচু ছিল, এখন নামিয়ে দিয়েছে।
হ্যাঁ উঁচু ছিল। হ্যাঁ, মাটি তো আর আদার্স খাল থেকে তুলে ফেলায়নি, যেটা উঁচু ছিল সেইটাকে চারিয়ে পিচ করে চওড়া করে দিয়েছে।
হুম, সেটাকে চাড়িয়ে চওড়া করে দিয়েছে, মানে হাইট কমিয়ে চওড়া করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে খালটা কাটাই হবে বলে শোনা যাচ্ছে, তো কি মনে হয় যে হবে, কবে হবে?
ওইটা বলতে পারবো না, হয় যা যা ছ সাত বছর ধরে শুনতেই তো হবে হবে হবে।
মানে হবে, মানে এর জন্যই মেন সমস্যা, জলটা পাস হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তারপর সেখানে মশাল চোখে যে আর হাঁড়ি গেটটা আছে, ওখানে গেটে সরু হয়ে গেছে, দুটো গেট খারাপ হয়েছে, একটা গেটে কত জল টানবে
হুম, মানে জল যেখান দিয়ে পাস হয় সেই জায়গাটাও খারাপ।
সে। হ্যাঁ খারাপ, একটা গেট আছে, তিনখানা গেট ছিল, দুটো খারাপ হয়েছে, একটাই গেট আছে।
তো এরকম কতদিন করে জল ডুবে থাকে রাস্তা?
এটা যেরকম বৃষ্টি না হলে হয়তো এক মাস পরে জল নেমে যেতে পারে, আর বৃষ্টি পড়ার পরে জল নামতেও না পারে।
আর এই যে দেখুন, এই জায়গাটা রাস্তা একবারে বেহাল হয়ে খারাপ হয়ে গেছে, তো মানে প্রশাসন কি ভাবছেন এগুলো যে রাস্তাটা খারাপ হয়েছে, মানুষজন চলবে কি করে, মানুষের কাছ থেকে ট্যাক্স নিই আমরা।
এবার প্রশাসনের প্রশাসন তো প্রশাসন তো ভাবছে নিশ্চয়ই, এবার তারা কি ভাবছে তারাই জানে, আর আমরা কি করে বলবো।
ঠিক আছে, thank you.
হ্যাঁ,
মানে বছরে কতবার ডুবে?
যতবার বৃষ্টি এরকম তো হয় সেরকমই ডুবে।
আচ্ছা, ধরুন এই যে এই সময় দিল্লির খালগোড়ার কাছে সিমেন্টের খুঁটিতে আটকে দিয়েছে, গাড়ি যাতায়াত যাতে না করে, একটা বড় কিছু সমস্যা হলো, তখন কোন দিক দিয়ে যাবেন বা কীভাবে যাবেন?
হুম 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 হুম। তখন যেতে হবে গয়লাখালি রাস্তা দিয়ে, নাইলে মানোয়ার হাট দিয়ে ওই সিজন।
ঘুরে যেতে হবে, মানে সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা কেন হচ্ছে এরকম? এই খালটা সংস্কার হয়নি বলে কি?
খাল তো অনেক দিন আমাদের জ্ঞান নাই, তখন যে হয়েছিল হয়েছিল, এখন তো আর হয়নি। তো আমার জ্ঞানে হয়নি, দেখতে পাইনি। তো কাটানোর কথা হয়েছে, এবার কবে হবে সেটা আমরা বলতে পারছি না।
তো কতটা সমস্যা হচ্ছে এই এইসবের কারণের জন্য এখন?
এইটা তো আমাদের তো আমাদের তো শর্টকাট রাস্তা, তো এইটা আমাদের সুবিধা হয়, এইটার জন্য অনেকে মানুষের অসুবিধা হতে পারে।
আচ্ছা,
তো এখানে যারা স্থানীয় যে আছে তাদের অসুবিধা থাকতে পারে।
আপনার নামটা?
আমার নাম অরুণ মাঝি।
Thank you, thank you.
ধন্যবাদ।